এবার লালগোলায় পদ্মা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ সমস্যা। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলা গ্রাস করতে চলেছে ঘরবাড়ি।
ওই তো বলছি, অন্তত
পরিস্থিতি কতটা ভয়ানক ও সমাধানের পথ খুঁজে বের করতে আজ এস ডি পি আই এর রাজ্য ও লালগোলা বিধানসভা নেতৃত্ব পরিদর্শনে যান। ছিলেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য খায়রুল ইসলাম, লালগোলা বিধানসভার সভাপতি আবুল কাসিম সহ বিধানসভা কমিটির সমস্ত সদস্য ও বিল বোরাকোপড়া অঞ্চল কমিটির সদস্যবৃন্দ। নেতৃত্বের পর্যবেক্ষণ, এতদিন যাবৎ এই ভাঙন সমস্যার স্থায়ী সমাধান না হওয়ার মূল কারণ হচ্ছে ভাঙনটা মুর্শিদাবাদ জেলায়।
বিপদে পড়লো যখন ওই গ্রামের লোক সব আপত্তি দিল, সব আপত্তি
এই জেলাকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছে ও জেলার মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া হয় বলেন রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম।
রিপন, রিপন একটা মিটমাট করে যে
তিনি আরো বলেন, সমস্ত রাজনৈতিক দল নিজেদের রাজনৈতিক আহার যোগান দিতে এই ভাঙন পরিদর্শনে আসেন, মোটা মোটা ভাষণ দেন আর ভোট নিয়ে চলে যান। এ জেলার মানুষের কোনোদিনও এই জেলাকে উন্নয়নের শিখরে পৌঁছতে ও জেলার মানুষের উন্নয়নে তৎপর হয়নি, যার ফলস্বরূপ নতুনভাবে জন্ম নিল এই আতঙ্ক। জেলার মানুষ যদি এর স্থায়ী সমাধান চায় তবে বৃহত্তম আন্দোলন গড়ে তুলতে হবে, যা কেন্দ্র সরকারকে বাধ্য করবে মজবুত বাঁধ দিতে, এর সমস্যার সমাধান করতে, যেভাবে বাধ্য হয়েছিল কৃষক আন্দোলন ও সিএএ আন্দোলনে।
পানির আওয়াজ হচ্ছে। হ্যাঁ, ওগুলো নামেন না গো, নেমে দেখেন একটু।
তার পাঁচ দশ মিনিটে একবারে। আরে এইখানটা এদিক কেন একটু আসেনি বাঁশটা দিয়ে, ওদিক কত দূর গেছে কেন? ওদিক তো শান্ত, এইখানটাই খারাপ। ওদিক
ওইদিকে যাচ্ছে।
বাংলাদেশ সব। আর ওই নাড়ু খাসির থেকে এদিকে যত যাবেন ফরাক্কা হ্যান ধুলিয়ান হ্যান ত্যান আমাদের এই এটা পদ্মা নদী, আর ওইটা হচ্ছে ভাগরু।
তা না হলে পরে এই যে ভাঙন শুরু হয়েছে এটা আরো ব্যাপক হবে এবং লালগোলা শহর যে টিকে থাকবে আর তারও কোনো নিশ্চয়তা নাই। যার ফলে এখন থেকে আমাদের সরকারকে অতি সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ নেওয়া দরকার।
এই যে কিছুটা দূরে গ্রাম আছে, গ্রামে মানুষ আছে, বাড়িঘর আছে, হতে পারে কিছু বছর পরে সেগুলো ভেঙে যেতে পারে, তাদের সমাধান হিসেবে কি মনে করছেন?
একটা হচ্ছে যে নদী ভাঙনটা প্রতিরোধ করা, সেটা প্রথমত এটা নিয়েই বেশি ভাবতে হবে। এরপরে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, পুনর্বাসন পুনর্বাসন করা, যাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে তাদেরকে নতুন জায়গায় পুনর্বাসন করা, তাদের বাড়িঘর তৈরি করার জন্য তাদেরকে সাহায্য করা, এই ধরনের যে বিষয়গুলো নিয়ে আসা দরকার। আসলে মানুষের পাশে দাঁড়ানো দরকার। মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ক্ষতিগ্রস্তটা তাদের ব্যাপক হচ্ছে। একটা মানুষের যে জমি চলে যাচ্ছে সেই জমির উপর তার জীবন জীবিকা নির্ভর করে, সেই জীবন জীবিকা তার হারিয়ে যাচ্ছে, যার ফলে এখানে তাদের প্রোটেকশন দেওয়া দরকার, তাদেরকে পাশে দাঁড়ানো দরকার, তাদের সহযোগিতা করা দরকার। আর সেই সঙ্গে সঙ্গে সবচাইতে বেশি যেটা গুরুত্ব দেওয়া দরকার সেটা হচ্ছে যে ভাঙন, এই ভাঙনকে পার্মানেন্টলি এটাকে কি করে প্রতিরোধ করা যায়, এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, হ্যাঁ কেন্দ্র সরকারের বিষয়, কেন্দ্র সরকারকে এটাকে খুব গুরুত্ব দিতে হবে। আমরা জানি যে ফারাক্কা ব্যারেজ যখন হয় তখন থেকে যারা নদী বিশেষজ্ঞ তারা এইটা আশঙ্কা করেছিলেন যে এ ধরনের অনেক কিছু ঘটবে। ফারাক্কা ব্যারেজ যেটা হয়েছে তখন থেকে বলে আসছে, কিন্তু আমাদের সরকার তখন থেকে সেই আমল থেকে কিন্তু কোনো সরকার উপযুক্ত গুরুত্ব দেয়নি, পদক্ষেপ নেয়নি, যার ফলে আজকে এই সমস্ত অঞ্চলগুলো ভাঙছে, মানুষ ভুক্তভোগী হচ্ছে।
ইতিপূর্বে যখন সিপিএম সরকার ছিল তখন এরকম অবস্থা ছিল, আজ তৃণমূল সরকার থাকা অবস্থাতে আপনার কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের সেরকম তৎপরতা নেই এটাকে প্রতিরোধ করতে?
আপনার আপনার
এটা কোনো সরকারেরই তৎপরতা নেই। হ্যাঁ, যদিও আমরা বলছি এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, ঠিক আছে, কিন্তু রাজ্য সরকারকে যেভাবে তৎপর হওয়া উচিত ছিল, যেভাবে কেন্দ্র সরকারের কাছে চাপ সৃষ্টি করা দরকার ছিল, সেখানে পার্লামেন্টে গিয়ে সেখানে যেভাবে ভয়েস রেজ করা দরকার ছিল, তারা কেউ সেটাকে সেইভাবে করেনি। যার ফলে এর আগে আমরা সেই কংগ্রেস আমল, তারপরে সিপিএম আমল, তারপর টিএমসি।
আর অর্ধেক আমার গেছিল এই মনে একটা, তার পাশে তিন বিঘের অর্ধেক দেড় বিঘা এই মনে, আর এইটা এই মনে ছিল দেড় বিঘা। এই ব্লক এইখান থেকে এই।
চেষ্টা করুন যে পশ্চিম মেদিনীপুরে প্রতি বছর বন্যা হয়, সামান্য একটু বৃষ্টি হলে বন্যা হয়। এখানে ডিবিসি পানি ছেড়েছে, মুখ্যমন্ত্রী ছুটে চলে যাচ্ছে, সেখানে এত মানুষের ক্ষয়ক্ষতি, জীবন সম্পত্তি ক্ষতি হয়নি, এটা নর্মাল ব্যাপার। অথচ গোটা মুর্শিদাবাদ জেলায় ফরাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত প্রতি বছর হাজার হাজার বিঘে সম্পত্তি, জীবন, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী আসার কোনো সময় হয় না। এইটা থেকে বুঝতে হবে যে আমাদের রাজ্যের যারা শাসক, সে তৃণমূল হোক, কংগ্রেস হোক আর সিপিএম হোক, তারা সব সময় মুর্শিদাবাদকে বঞ্চিত করে রাখে। তার প্রথম কারণ হচ্ছে যে মুর্শিদাবাদের মানুষের কাছ থেকে তারা ভোট ছাড়া অন্য কোনোভাবে উপকার পায় না, অথবা ভোট ব্যাংক হিসেবে তারা যে ব্যবহার করতে চায় সে একমাত্র ভোট ব্যাংক হিসেবে তারা ব্যবহার করতে পারে, অন্য কোনোভাবে ব্যবহার করতে পারে না। বা মুর্শিদাবাদ জেলার মানুষও এই দলগুলোকে ভোট ব্যাংক ছাড়া অন্য কোনোভাবে কোনো শিক্ষা দিতে পারে না, জানে না বলে এই সমস্যাটা আছে। যদি আজকে মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর না যেত, ঘাটাল এলাকায়, বর্ধমান না যেত, হুগলি না যেত, তাহলে ওখানকার মানুষ যে প্রতিক্রিয়া দেখাতে পারতো, মুর্শিদাবাদ জেলার মানুষ আমরা ব্যর্থ। এই জায়গাটা ভালো করে বুঝতে হবে। আমাদের বুঝতে হবে যে আগে আমাদের জীবন, সম্পত্তি, ছেলে মেয়ে এগুলো আসল, তারপর আমাদের দল বল আর কিছু ইত্যাদি। আজ পর্যন্ত আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ সব ধর্মের, সব রাজনৈতিক দলের, গ্রামের, শহরের সব মানুষ ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে একটা নাগরিক আন্দোলন গড়ে তুলতে পারলাম না। এটা যে বিষয়। বাকি আপনারা যে বলছেন যে এটা গঙ্গা, আসলে এটা গঙ্গা নয়, এটা যে পদ্মা। পদ্মা তার চরিত্রগতভাবে বিধ্বংসী। যখনই কোনো ভাঙন হয় তখন সেটা মানে মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার। এখন এই মুহূর্তে যেটা আপনারা দেখছেন, আমার যা চোখে দেখলো যে লম্বাটা প্রায় দু কিলোমিটার, আর গত তিন দিনের মধ্যে যেটা ভাঙন ভাঙন দেখে মনে হলো তাতে প্রায় হাফ কিলোমিটার। তো এই এত বড় জীবন ভেঙে যাচ্ছে এবং এতে মানুষের জীবন, সম্পত্তি, তার মানুষের বেঁচে থাকার একদম শ্রেষ্ঠতম আশ্রয়স্থল যেটা, যে সারা দিন ধরে খেটে খুটে এসে গরিব মানুষ এসে রাত্রিবেলা একটু ঘুমাতে যান, সেই ঘুমের বাড়িটা একদম শেষ হয়ে যাচ্ছে, মানে জীবনের শেষ আশ্রয়স্থলটা ধ্বংস হয়ে যাচ্ছে। এইরকম জায়গাতেও আমাদের মুখ্যমন্ত্রী আসার কোনো নামগন্ধ নেই। কংগ্রেস আমলে, সিপিএম আমলে, তৃণমূল আমলে যেটা দরকার ছিল রাজ্য সরকার চাপ দিয়ে কেন্দ্রীয় সরকারকে দিয়ে এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করা, একটা বড় মাস্টার প্ল্যান করা এবং এলাকাগুলোকে অন্ততপক্ষে পঁচিশ ত্রিশ মিটার প্রস্থ করে পাথর দিয়ে একদম মার্বেল দিয়ে বাঁধিয়ে দেওয়া। আমরা এটা দেখেছি ভারতের অন্য রাজ্যে, আমি নিজের স্বচক্ষে দেখেছি গুজরাটে, যে সে নর্মদা যে নদী, নর্মদা নদী, সে নর্মদা নদী কি তার দুই কুলকে প্রায় দেড়শো কিলোমিটার লম্বা, আমি যতটা দেখেছি ঘুরে দেড়শো, তারও বেশি আছে, দেড়শো কিলোমিটার লম্বা করে দুই গুজরাটে যে আহমেদাবাদ শহরটা, সে শহরের দুই কুলকে একদম পাকা পোক্ত করে বেঁধে দিয়েছে। আমরা রাজশাহীকেও দেখেছি যে রাজশাহী শহরটা অত এতদিন বিলীন হয়ে যেত, সেরকম বাঁধা হয়েছে। আসলে এই জেলার প্রতি, এই জেলার মানুষের প্রতি আমাদের সরকারগুলোর যে বৈমাতৃসুলভ আচরণ, তার এটা হচ্ছে ফল।
কেন্দ্র সরকার দায়ী নয়?
কেন্দ্র সরকার অবশ্যই দায়ী, কিন্তু কেন্দ্র সরকারের সাথে সাথে কেন্দ্রীয় সরকারের সাথে সাথে যখন যারা রাজ্য ক্ষমতায় ছিল বা আছে তারা সবাই সমান।